চট্টগ্রামে আবারও করোনার উপস্থিতি টের পাওয়া যাচ্ছে, তবে আতঙ্ক নয়, প্রয়োজন সতর্কতা। চলুন জেনে নিই আজকের করোনা আপডেট। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ আঠারো জুন চট্টগ্রামে নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন একুশ জন। মোট সাতশো আশিটি নমুনা পরীক্ষায় শনাক্তের হার দাঁড়িয়েছে দুই দশমিক ছয় নয় শতাংশ। এর আগের দিন অর্থাৎ সতেরো জুন আক্রান্ত ছিলেন উনত্রিশ জন। যদিও শনাক্ত হার কিছুটা কমেছে, তবুও ঝুঁকি একেবারে কাটেনি। আজ সুস্থ হয়েছেন আঠারো জন। সবচেয়ে ভালো খবর হল, গত চব্বিশ ঘণ্টায় চট্টগ্রামে করোনায় কেউ মারা যাননি। তবে হাসপাতালে কিছু গুরুতর রোগী চিকিৎসাধীন আছেন। চট্টগ্রাম সিভিল সার্জন অফিস জানায়, নগরীর কয়েকটি ব্যস্ত এলাকায় সংক্রমণ ছড়াচ্ছে দ্রুত। তাই মাস্ক ব্যবহার, ভিড় এড়িয়ে চলা এবং উপসর্গ দেখা দিলেই পরীক্ষা করানোর পরামর্শ দেওয়া হয়েছে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ptv info চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সব সময়ের আপডেট পেতে। ধন্যবাদ।